আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ। তো এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে আপনার পানি পড়ে। তো এরকম পানি পড়ার সমস্যা অনেক আমরা পেয়ে থাকি। যে সমস্ত সমস্যাগুলো বেশিরভাগই পাওয়া যায় সেটা হচ্ছে ড্রেন লাইন ব্লক হলেই পানিটা পড়ে থাকে। তো ড্রেন লাইনে আবার দুইটা কারণে ব্লক হয়, সেটা হচ্ছে এক হচ্ছে ময়লা জমে ব্লক হয়, আবার আরেকটা হচ্ছে বরফ জমে যায়। তো ময়লা জমে ব্লকটা আপনার বেশিরভাগ অনেক দিন ব্যবহার করার ফলেই এটা হয়ে থাকে। আর যেটা বরফ জমে হয় এটা যে কোনো সময় হতে পারে, আবার অনেক সময় দেখা যায় শীতের সময় আসলে এটা হয়ে থাকে যে বরফ জমে যায় ড্রেন লাইনে, অথবা ড্রেন লাইনটা যদি আপনার চিকন থাকে সেক্ষেত্রে এরকম হয়ে থাকে, বা বাঁকানো থাকলে সেক্ষেত্রে শীতের সময় এই জিনিসটা হয়ে থাকে। আর পানি পড়ার সমস্যা আরও অনেক কিছুই আছে, কিন্তু এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে বডি ঘেমে পানি পড়ে। তো বডিও ঘামার ভিতরে অনেক জায়গা দিয়ে ঘামাইতে পারে, যেরকম অনেক সময় টপে ঘামায়, সাইডে ঘামায়, ফ্রন্ট সাইডে ঘামায়, ব্যাক সাইডে ঘামায়, এরকম বিভিন্ন জায়গা দিয়ে ঘেমে পানি পড়ে, অথবা রাবার ফাঁকা থাকলে পানি পড়ে। তো এইটার হলো ব্যাক সাইডে আপনার দেখা যায় পানিটা পড়ছে। তো এরকম ব্যাক সাইডে যাদের পানি পড়ে দেখা যাচ্ছে বডি ঘেমে কিছু অংশ ঘেমে পানিটা পড়ছিল। তো এরকম যদি দেখেন যে পানি পড়ে, এই পানি পড়ার ভিতরেও আবার কিছু তফাৎ আছে। যেরকম অনেক সময় একটা হচ্ছে সব সময় পানি পড়ে, যেরকম 12 মাস পানি পড়ে ঘেমে ঘেমে, সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে এটার বডিটা ড্যামেজ হয়ে গেছে ওই জায়গাটা, অথবা দেখা যাচ্ছে ওই জায়গাটায় যদি দেখা যায় ককশিটের পরিমাণ যখন ফ্রিজটা তৈরি করা হয় ককশিটের পরিমাণ যদি কম থেকে থাকে, অথবা এটার যে কুলিং চেম্বার আছে এই কুলিং চেম্বারের পাইপটা যদি ব্যাক সাইডে বডির সাথে লাগানো থাকে সেক্ষেত্রে এরকম ঘেমে পানি পড়তে পারে। আর যেটা নাকি সব সময় ঘেমে পানি পড়ে সেটার সমাধানটা হচ্ছে আপনার এই বডি কেটে অনেক সময় এগুলো ককশিট নতুন করে লাগানো যায়, সেটা করা যায়। আর যদি দেখেন যে অনেক সময় হঠাৎ পানি পড়ে, যেরকম এটা হঠাৎ কীরকম হয়, অনেক সময় দেখা যায় বৃষ্টির সময় এরকম ঘেমে বডি পানি পড়ে, এটা প্রায় ফ্রিজে পাওয়া যায়। যদি দেখেন যে শুধুমাত্র বৃষ্টির সিজনেই এই পানিটা ঘেমে পড়ে, সেক্ষেত্রে এটা আপনি যদি মুছে দেন, শুকনা করে মুছে দেন, সেক্ষেত্রে এই পানিটা কিন্তু আপনার আর ঘেমে ঘেমে পড়বে না। আর যদি দেখেন যে সব সময় পানিটা পড়ছে, সেক্ষেত্রে আপনি এটা রিপেয়ার করতে পারেন। আর এটা যদি আপনি রিপেয়ার সবসময় যদি দেখেন ঘেমে পড়ে, তো এটা রিপেয়ার যদি নাও করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজের কোনো সমস্যা হবে না। এটা যদি আপনি মাঝে মধ্যেই মুছে রাখেন সেক্ষেত্রে এটা ফ্রিজ চলবে, কিন্তু ফ্রিজের কোনো সমস্যা হবে না। দেখা যাচ্ছে 5 বছর বা 10 বছর ব্যবহার করার ফলে দেখা যাচ্ছে ওই জায়গাটা হালকা একটু মরিচা পড়তে পারে, এরকমটা হয়ে থাকে। এছাড়া ফ্রিজে কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।